আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দেবেন। নিত্য নতুন মেডিসিন বিষয়ে জানতে অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে আমি যে মেডিসিনটি আলোচনা করব, রিভাইটাল মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল। যে সকল বাবুরা কোনো প্রকার খাবার দাবার খেতে চায় না, খাবার প্রতি অনীহা, তাদের জন্য এই রিভাইটাল অত্যন্ত উপকারী। এটি খাবার ফলে আপনার বাবুর শরীর স্বাস্থ্য ভালো করবে, মুখে রুচি বাড়িয়ে দেবে। এটির প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি ACI pharmaceutical limited. এটির বর্তমান বাজার মূল্য 95 টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে অতি সহজে সংগ্রহ করতে পারবেন। Revital মূলত বিভিন্ন উপাদানের সমন্বয় vitamin A, B, C, D, vitamin zinc, copper sulphate, vitamin D3, potassium, magnesium ইত্যাদি বিভিন্ন উপাদানের সমন্বয়ে তৈরি এই সিরাপটি। এটি আপনি খাবার ফলে আপনার বাবুর খাবার প্রতি রুচি বাড়িয়ে দেবে দিগুন থেকে দিগুণ। দেখা যাচ্ছে কি বর্তমানে অনেক বাবু ঠিকমতো খাবার দাবার খেতে চায় না, তাদের জন্য এই রিভাইটাল সিরাপটি অত্যন্ত উপকারী। এটি খাবার ফলে আপনার সিরাপের খাবার প্রতি রুচি বাড়িয়ে দেবে বেশ বেশ। এছাড়া দেখা যাচ্ছে যে এই সিরাপটির ভিতরে অনেক প্রকার ভিটামিন খাবার থাকার ফলে শরীর স্বাস্থ্য দিন দিন ভালো করবে আপনার বাবুর। বর্তমানে এই সিরাপটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে অতি সহজে সংগ্রহ করতে পারবেন, কারণ আপনার বাবু যদি স্বাস্থ্য দিন দিন নর্মাল হয়ে যায় বা স্বাস্থ্য একদমই দুর্বল, তাদের জন্য এই সিরাপটি অত্যন্ত উপকারী। এটি আপনি খাওয়ানোর ফলে আপনার বাবুর শরীর স্বাস্থ্য ভালো হবে, কারণ এই সিরাপটি বাংলাদেশের এসিআই ফার্মাসিটি এমনভাবে প্রস্তুত করেছেন যা আপনার বাবুর জন্য অত্যন্ত উপকারী। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য আরেকটি কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।